যারা সাজেক আসবেন, আমার সাজেশন থাকবে যে এই ঢালুগুলিতে কেউ ক্লাচ ধরে নামবেন না, ইঞ্জিন ব্রেক করে নামবেন। ক্লাচ ধরলে গাড়ি অনেক ফ্রি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকতে পারে। এই যে দেখেন, আমি কিন্তু এখন 2 নাম্বার গিয়ারে, কিন্তু আমি আমার ক্লাচ চাপা নেই, অলরেডি আমি 2-এ চালাচ্ছি। অনেক ঢালু, অনেক ঢালু জায়গা। আর যারাই আসবেন এই সাবধানে, এই 3 কিলোমিটার খুব সাবধানে রাইড করবেন। আমার গিয়ার আছে এখন 3, স্পিড হচ্ছে 23-এ। আর অনেক ঢালু, অনেক ঢালু। আমি কিন্তু দুইটা ব্রেকই ধরে ধরে নামছি। আর এই যে আমার ক্লাচ একেবারেই ছাড়া, শুধু গিয়ার চেঞ্জের সময় ক্লাচটা চাপবেন, আদারওয়াইজ আর ক্লাচ চাপার দরকার নেই। শেষ ডেঞ্জারাস যে রাস্তাটুকু ছিল মোটামুটি শেষ, সামনে আরও আছে। বাঘাইহাট 31 কিলোমিটার।